সকাল থেকেই বুথে বুথে ভোট পর্ব ঘুরে দেখছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী মধুপর্ণা ঠাকুর। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লেখা গাড়িতে রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুরের মেয়ে bagdah উপনির্বাচনের তৃণমূল কংগ্রেস প্রার্থী মধুপর্ণা ঠাকুর ঘুরে দেখছেন বুথ। সংবাদ মাধ্যমের কর্মীরা বিষয়টি নিয়ে চেপে ধরতেই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বোর্ড ঢেকে দেওয়া হলো।
আমি তো সবে বেরিয়েছি, ভালো হচ্ছে, সব জায়গা থেকে ফোন এসছে যে মোটামুটি সব জায়গায় ভালো।
হ্যাঁ,
একটা জায়গায় আমরা একটা খবর পেলাম যেটা আমডোবে দুশো সাতাশি সাতাশি নম্বর বুথ, সেখানে একটা সকালবেলা আমাকে ফোন এসেছিল যে সেখানে ইভিএম মেশিন এর সমস্যা চলছে, রিগাইডিং অফিসারকে বলেছে, তখন সেটা ওরা ঠিক করে দিয়েছে, ভোট চলছে ভালো।
দিদি, একটা অভিযোগ আসছে যে আপনি যে গাড়িটা ব্যবহার করছেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লেখা রয়েছে, প্রার্থী এই দিনে অন্তত এই গাড়ি ব্যবহার করতে পারেন না, কি বলবেন?
নির্বাচন কমিশনের কাছে আমরা দিয়েছি, তারা ওটাকে আমার অ্যালি করতো না। ও আমার মেয়ে, গাড়ি আমার একটা, সেখানে তার জন্য এটা নির্বাচন কমিশন যদি না দিত তাহলে আমরা করতাম না। এবার আমি তো বুথের ভিতর যাচ্ছি না, আমি বহু দূরে, আপনারাই দেখতে পাচ্ছেন, আপনারা মিডিয়া, আপনারা সাংবাদিক, আপনারা দেখছেন যে আমি কত দূরে। এবং ওখানে মধুপর্ণা ঠাকুর সে তার ওখানে বুথের ভিতরে গেছে, সেখানে দেখছে কিভাবে কি চলছে, সেখানে তো আমি যাইনি। আর গাড়ি নেওয়ার সঙ্গে তো ভোটের প্রশ্ন, ভোট দেবে জনগণ, মানুষ দেবে।
কিন্তু মডেল কোড অফ কন্ডাক্টে কিন্তু বলা আছে যে এইরকম মানে সরকারি গাড়িতে অন্তত ভোটের দিন ব্যবহার করতে পারবেন না।
সেটা তাহলে নির্বাচন কমিশন আমাকে কেন দিয়েছে? সেটা তাদের দায়, সেটা বলতে পারতো আমাদের।
মানে প্রার্থী এই গাড়িটা ব্যবহার করবে এমনই কি পারমিশন নিয়েছেন?
তাহলে আমরা করতাম না। হ্যাঁ
একটু একটু প্রার্থী কি এই গাড়িটা?
হ্যাঁ হ্যাঁ ওটা করা, ওখানে আমার গাড়ির নাম্বার না তো এখানে তো দিয়ে আছে, এখানে আপনি দেখে নিন তাহলে। আচ্ছা ছেড়ে।
গভর্নমেন্ট অফ ইন্ডিয়া গাড়িতে ঘুরতে পারেন, যতই আপনার মা হোক,
মায়ের সাথে ঘুরতে পারি না আমি?
মায়ের সাথে ঘুরতে পারেন, কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লিখে ঘুরতে পারেন না, এমপি লিখে ঘুরতে পারেন।
তাহলে তো কি হয়ে মানুষরা, বাগদার মানুষরা কি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দেখে ভোট দেবে না মানে পার্টি দেখে, সিম্বল দেখে ভোট দেবে?
election কমিশনের এখতিয়ারে নেই দিদি এটা।
না তাহলে পারমিশন দিল কেন? দিত না তাহলে অন্য, না আমার কাছে নেই।
কাগজটা কোথায়? কাগজটা আছে আপনার কাছে?
তাহলে পারমিশন দিল কেন? পারমিশন দিত না, যেটা একটা লেটার দেয় যেটা, সেটাও তো গাড়িতে লাগানো, তো পারমিশন দিত না। মানুষরা এখন, বিজেপির এখন বুঝে গেছে হেরে বসে আছি, কোনো একটা ড্রামা করতে হবে, কিছু না কিছু করে কাঠিবাজি করতে হবে, সেটাই, আর কোনো কিছু না ওদের।
কোনোভাবে কি মনে হয় না এর থেকে কোনো বিতর্কের সৃষ্টি হতে পারে?
কেন হবে? তাহলে পারমিশন দিল কেন? পারমিশন দিত না, তাহলে গাড়ি আমরা চেঞ্জ করতে পারতাম।
পারমিশন লেটারটা কোথায়?
আছে, কোথাও আছে, মার কাছে আছে অত।
গাড়িতে বসে।
ঠিক আছে, কেন যায় না?
মায়ের সাথে কি এভাবে ঘোরা যায়?
মায়ের সঙ্গে সব জায়গায় তো ঘোরা।
মায়ের সাথে সব জায়গায় ঘোরা যায়।
যেখানে
আমি কি ছোটবেলা থেকে মায়ের সাথে ঘুরিনি?
যেখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লেখা আছে, আজকের দিনে আপনি ঘুরতে পারেন।
তাহলে পারমিশন দিল কেন? পারমিশন দিত না, অন্য গাড়ি করতাম আমরা, পারমিশন দিতই না।
মা বলছে যে আমাদের একটা গাড়ি আছে, এই গাড়িতে আমরা ঘুরছি।
হ্যাঁ, তো একটাই গাড়ি আছে, তো এটাই পারমিশন আমরা পেয়েছি, এটাই আমরা ঘুরবো। মা কোথায় ঘুরবো? ঘুরতে পারে না।
পরবর্তীতে মাকে প্রশ্ন করা হলো, সেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটা ঢেকে দেওয়া হয়, তাহলে ঢাকলো কেন?
হুম, তো ঢাকবে না কেন? যখন প্রবলেম হচ্ছে, আমরা যতদূর হোক আমরা প্রবলেম সৃষ্টি না হোক সেজন্য ঢাকা হয়েছে।
প্রবলেম না হওয়ার জন্য তো election কমিশন আপনাকে লেটার দিয়েছে নিশ্চয়ই।
তাহলে আমাকে দিল কেন পারমিশন? পারমিশনটা দিত না, তাহলে আমরা গাড়িটা চেঞ্জ করে নিতে পারতাম।
তাহলে পারমিশন মানে আপনি আপনি বলছেন permission election commission of India দিয়েছে, তাহলে আপনি ঢাকলেন কেন?
হ্যাঁ, তাহলে আমি গাড়িটা উঠতে পারতাম।
আপনি ঢাকলেন কেন?
ঢাকলে তো পরে ঢেকেছি, আমরা তো জানি না কি এটা প্রবলেম হয়ে যাবে। প্রবলেম তো আমি তো জানি না কি প্রবলেম হয়ে যাবে, যখন হয়েছে তখন প্রবলেম আরও যেন না বাড়ে সেজন্য ঢাকা হয়েছে। election এর দিন প্রবলেম হতেই পারে, অনেক মানুষ বিজেপিরা তো এখন কাঠিবাজি করার জন্য রেডিই আছে।
ঠিক আছে।